শুনছেন ভৌতিক।
ভূতের গল্প আমি অনেক শুনেছি, ভূতের গল্প বইতে পড়েছিও আমি অনেক, পড়তে ভালো লেগেছে সেগুলো, কিন্তু ভূত প্রেতে আমার বিশ্বাস কখনোই হয়নি। নিজেও কখনো ভূত দেখিনি, তাই ভূতের গল্প শুনে কখনো ভয় পাইনি। ভেবেছি ওসব গাল গল্প। কিন্তু জীবনে একবার ভূত দেখেছিলাম, একেবারে জ্যান্ত ভূত। সেই জ্যান্ত ভূতের কথা ভাবলেই এখনো গা ছমছম করে। মনে হয় যারা ভূতের গল্প বিশ্বাস করে না তাদের গল্পটা শোনাই। ভূত দেখবার ঘটনা সেই আমার প্রথম, সেই শেষ। এবার তাহলে ঘটনাটা বলি। আমরা চার বন্ধু দিনের মধ্যে সবসময় প্রায় একসঙ্গেই থাকতুম। আমি, শতদল, বঙ্কু আর ভূত। আমরা তিনজনে একই পাড়ায় থাকতুম, আর ভূতর কেউ ছিল না। সে থাকতো ভবানীপুরের একটা মেসে। আমরা চারজনেই একটু ডানপিটে স্বভাবের ছেলে ছিল। মরা পোড়ানো আমাদের একটা প্রধান কাজ ছিল। তাছাড়া যাত্রা থিয়েটারের দল ছিল আমাদের। রাত জেগে জেগে আমরা যাত্রা থিয়েটার করতুম বলে আমাদের বাড়িতে বকুনি খেতে হতো খুব করে। তা আমরা সেসব কেয়ার করতাম না। আর ভূত, ভূতর এক পিসো মশাই থাকতো গ্রামে। সেখান থেকে মনি অর্ডারে ভূতর নামে টাকা আসতো লেখাপড়ার খরচ চালাবার জন্য। যাত্রা করে যখন বাড়ি ফিরতুম তখন অনেক রাত হয়ে যেত। সেদিন আর ভূত তার ভবানীপুরের মেসে ফিরে যেত না। আমাদেরই কারো বাড়িতে শেষ রাতটা শুয়ে কাটাতো। তারপর ভোর হতে না হতেই আবার হেঁটে হেঁটে তার মেসে চলে যেত। আমাদের বাবা মারা জেনে গিয়েছিল যে আমাদের ভবিষ্যৎ অন্ধকার, তাই আমরা যা খুশি করতাম, কারোর উপদেশ বা আদেশ শুনতুম না। এমনি করে যখন আমরা আড্ডা দিয়ে বেড়াতুম তখন একদিন রাত দুটোর সময় ভূত আমাকে ডাকতে এলো। আমি তখন নাক ডাকিয়ে ঘুমোচ্ছি। ভূত এসে বাইরে থেকে আমার নাম ধরে ডাকতে লাগলো। ভূতর গলা শুনে আমার ঘুম ভেঙে গেল। জানালা খুলে বললাম, কে রে? ভূত? ভূত বলল,
হ্যাঁ, তুই একটু বাইরে আয়, একটা জরুরি কথা আছে।
আমি বাইরে এলাম। বললাম, কি রে, এত রাত্রিরে কি জরুরি দরকার? ভূত বলল,
যা তো একটা গামছা নিয়ে আয়, শ্মশানে যেতে হবে। আমাদের মেসের করুণাদা আছে না, সে তো মারা গেছে।
করুণাদা মানে করুণাকান্ত বিশ্বাস?
ভূতদের মেসে থাকত আর কলেজে পড়াতো, আর শনিবার শনিবার দেশে যেত, আর রবিবারটা সারাদিন দেশের বাড়িতে কাটিয়ে সোমবার সকালে এসে আবার কলেজ করত। বললাম, আজ তো শনিবার, করুণাদা দেশে যায়নি?
না, শরীরটা খারাপ ছিল তাই দেশে যায়নি।
কিসে মারা গেল?
হার্ট ফেল করে। মেসের যারা ছিল সবাই তো দেশে বাড়িতে চলে গেছে, শ্মশানে যাবার লোক পর্যন্ত নেই। তাই তো তোদের ডাকতে আসলাম। এখন শতদলার বঙ্কুর বাড়িতে গিয়ে তাদের ডাকতে হবে।
এরকম ঘটনা আগেও অনেক ঘটেছে। মরা পোড়ানোকে আমরা একটা সমাজ সেবা বলে মনে করতুম। পৃথিবীতে যাদের কেউ নেই তাদের জন্য আমরা ছিলাম। বাড়ির ভেতর থেকে একটা গামছা নিয়ে বললুম, চল। আমি আর ভূত শতদলের বাড়িতে গেলুম। তাদের ডাকতে সেও একটা গামছা নিয়ে বেরিয়ে এলো। তারপর গেলুম বঙ্কুর বাড়িতে, সেও গামছা নিয়ে তৈরি হয়ে এলো। শীতকালের রাত, কনকনে ঠান্ডা হাওয়া। আমরা চারজনে সেই ঠান্ডাতে হি হি করে কাঁপতে কাঁপতে চললুম ভবানীপুরে ভূতর মেসের দিকে। আমি ভূতকে জিজ্ঞেস করলুম, হ্যাঁ রে, করুণাদার বাড়িতে একটা খবর দিয়েছিস তো? ভূত বলল,
করুণাদার বাবাকে তো একটা টেলিগ্রাম করে দিয়েছি, তা টেলিগ্রাম পেতে পেতে তো অনেক দেরি হয়ে যাবে, তাই আর অপেক্ষা করলাম না। দেশে করুণাদার বাবা ছাড়া আর কেউ নেই। তা বুড়ো লোক, উনি কি এত তাড়াতাড়ি আসতে পারবে? আর করুণাদার তো ভাই বোন বলতে কেউ নেই।
আমরা ভাবতে লাগলুম, তা বটে, ততদিন অপেক্ষা করলে চলবে না, তাই দাহ কর্মটা তাড়াতাড়ি সেরে ফেলাই ভালো। প্রথমে আমরা গেলুম একটা দড়ির খাটিয়া কিনতে। দামটা ভূতই দিল। সেই খাটিয়া মাথায় করে নিয়ে ভূত আমাদের আগে আগে চলতে লাগলো। ভূতদের মেসটা একটা একতলা বাড়িতে। আমরা আগে অনেকবার ভূতদের মেসে এসেছি। চারজন ছেলে থাকতো একটা ঘরে। ঘরটাও ছোট, বাড়িটাও পুরনো। পালা করে সবাই রান্না করে খেত। আমরা যখন বাড়িটার ভিতরে গেলুম তখন দেখি করুণাদার সমস্ত মৃতদেহটা এক কোণে চাদরের মুখে ঢাকা অবস্থায় পড়ে আছে। ভূত বলল,
আয় আয় আয়, করুণাদাকে ধরে আমরা খাটিয়ার উপরে তুলি।
করুণাদা এমনিতেই পাতলা মানুষ, বেশি মোটা সোটা নয়, আমাদের তুলতে বেশি কষ্ট হলো না। তারপর ভূত ঘরটার সদর দরজায় তালা লাগিয়ে দিয়ে বলল,
এবার খাটিয়াটা কাঁধে তোল।
বলেই চেঁচিয়ে বলে উঠল, হরিবল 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 হরিবল।
এরকম চেঁচাতে চেঁচাতে আমরা গলি ছেড়ে বড় রাস্তায় পড়ল। বড় রাস্তাটা দিনের বেলায় লোকের আর ট্রাম বাসের ভিড়ে চলা যায় না, কিন্তু এখন রাত্র প্রায় তিনটে বাজে, তাই একেবারে ফাঁকা। আমাদের চলতে কোনো কষ্ট হলো না, শুধু বড্ড শীত করতে লাগলো। কিন্তু শ্মশান বেশি দূরে নয়, একবার সেখানে গিয়ে পৌঁছতে পারলে চিতার আগুনে গা গরম হয়ে যাবে। এই আশায় আমরা করুণাদাকে নিয়ে তাড়াতাড়ি চলতে লাগল। হাজরা রোডের মোড়ে আসতেই ভূত বলল,
তোরা এইটুকু রাস্তা তিনজনে বয়ে নিয়ে চল, ততক্ষণে আমি শ্মশানে গিয়ে বাকি ব্যবস্থাটা করে নেই।
আমরা রাজি হয়ে গেলাম। মরা পোড়ানোতে আমরা সেই বয়সেই ওস্তাদ হয়ে গিয়েছিলাম। কাঠ কিনতে, পুরুত মশাইকে ডেকে আনতে অনেক সময় নষ্ট হয়, তার চেয়ে আগে একজন ব্যবস্থা করে রাখলে অনেক সময় বাঁচে। আমরা বললাম, তাই যা, তুই দৌড়া। শতদল সামনের দিকে ছিল, সে একলা খাটিয়ার মাঝখানে কাঁধ দিয়ে কোন রকমের লাশটা বয়ে নিয়ে চলতে লাগলো। তার গায়ে জোর বেশ ছিল। যখন আমরা শ্মশানে গিয়ে পৌঁছলুম তখন ভেবেছিলাম পুরুত ডেকে কাঠ টাট কিনে ভূত আমাদের জন্য সেখানে তৈরি হয়ে আছে, আমরা শুধু গিয়ে পৌঁছাবো আর লাশ পোড়ানো শুরু করে দেব। কিন্তু কোথায় কি, ভূতর দেখা নেই। ভাবলাম ভূত বোধহয় শীতের চোটে বাইরে গরম চা খেতে গেছে। কিন্তু না, আমরা বাইরে গিয়ে অনেক খোঁজাখুঁজি করলুম, অনেক ডাকাডাকি করলুম, কোথাও ভূতর দেখা নেই। অনেকক্ষণ তিনজনে তার জন্য অপেক্ষা করেও ভূতর দেখা পেলুম না। আমরা জানতুম ভূত খুব কাজের ছেলে, বিশেষ করে মরা পোড়াবার ব্যাপারে। যতবার ভূতর সঙ্গে মরা পোড়াতে শ্মশানে এসেছি ততবার যা কিছু করবার সেই সবকিছু করেছে। কাঠ কেনা থেকে আরম্ভ করে মুখে আগুন দেওয়া পর্যন্ত সমস্ত কিছু। ভাবলুম নিশ্চয়ই সে এক্ষুনি এসে পড়বে, নিশ্চয়ই সে কোনো একটা ব্যাপারে কোথাও আটকা পড়েছে। শতদল বলল,
আরেকটু অপেক্ষা করা যাক, সে এলে তখন তাকে কাঠ কিনতে পাঠাবো। ওসব কাজ তো বরাবর ভূতই করেছে, সে সব জানে।
অনেকক্ষণ পর্যন্ত ভূত এলো না। তখন বঙ্কু বলল,
বোধহয় এখানেই কোথাও ঘুমিয়ে পড়েছে, যা শীত। ভূত, এই ভূত, ভূত আছিস?
কেউ সে ডাকে সাড়া দিল না। শ্মশানের ভেতর তখন আরো দু তিনটে চিতা জ্বলছিল। আমরা সেই চিতার পাশে গিয়ে দাঁড়িয়ে আগুনে গা হাত পা গরম করতে করতে ভূতর জন্য অপেক্ষা করতে লাগল।
আমাদের খুব রাগ হতে লাগলো ভূতোর উপর। সেই আমাদের বাড়ি থেকে ডেকে আনলো, আর সে নিজেই কিনা ডুব মারল। অথচ করুণাদা আমাদের কেউই নয়, বন্ধু তো নয়ই, বরং ভূতরই বলতে গেলে এক মেসের সঙ্গী। ভূত যদি আমাদের ডাকতে না আসতো, আমাদের দায় পড়েছিল করুণাদাকে এত কষ্ট করে এ শীতের কনকনে ঠান্ডার মধ্যে শ্মশানে নিয়ে আসতে। কিন্তু ঘড়িতে যখন ভোর চারটে বাজল, তখন আর অপেক্ষা করতে পারলাম না। তখন আমি কাঠ কিনতে গেলাম, আর শততল গেল পুরুত মশাইকে ডাকতে। যখন আমি কাঠ কিনে নিয়ে এসেছি তখন পুরুত মশাই এসে হাজির। শ্মশানে ডোমদেরও ডাকা হলো। তারা চিতা সাজাতে লাগলো। তারা শেষকালে করুণাদাকে গঙ্গার জল ছিটাবার জন্য মুখের ঢাকাটা খুলে ফেলল। আমরা মরার দিকে তাকিয়ে চমকে উঠলাম। এ কি, এ কার মুখ? এ তো করুণাদার মুখ নয়, এ তো আমাদের ভূতর মুখ।
আরে এ তো ভূত, ভূতর মরা।
আমরা সবাই অবাক। আমরা কি তাহলে এতক্ষণ ভূতর মরাকে কাঁধে করে বয়ে এনেছি? আমরা ভয়ে আরো কাঁপতে লাগলাম। আর দাঁড়ালাম না সেখানে, দৌড়ে গিয়ে আদি গঙ্গায় ঝাঁপ দিলাম। তারপর সাঁতরে এপারে উঠে যে যার বাড়ির দিকে চললাম। ভূতর মরা পড়ল কি পড়ল না তা দেখবার সাহস তখন আমাদের রইল না। এরপর কেটে গেছে অনেক দিন। আর কখনো কেউ রাতে মরা পোড়াবার জন্য ডাকতে এলে কখনো বের হইনি।